আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছে একটা ফানি গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমার ছেলে আরিয়ান স্টেজে উঠে বলে, পৃথিবীর সবচেয়ে বড় দুলাভাই আমার দুলাভাই, যে আমার মায়ের সাথে রাতে থাকে। এক বিছানায় আমি, মা আর আমার দুলাভাই থাকি। আমাকে ও আমার মাকে আমার দুলাভাই খুব ভালোবাসেন। আমাকে ও আমার মাকে দুলাভাই রোজ চুমু খান। আমার কাছে খুব ভালো লাগে। দুলাভাই আর মায়ের কারণে আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। আমার মাকে যখন দুলাভাই জড়িয়ে ধরে আমার হিংসা হয়। তখন দুলাভাইকে বলি আমাকেও জড়িয়ে ধরতে। আমার কথা মতো তিনি আমাকেও জড়িয়ে ধরেন। আমার দুলাভাই আমি যেটা চাই সেটাই দেয়। এদিকে হঠাৎ আমার ছেলের কথা শুনে উপস্থিত সবাই উঠে দাঁড়ায়। সবাই স্টুপিডের মতন একে অপরের মুখ দেখাদেখি করছে। এদিকে আমি লজ্জায় শরমে অপমানে বেঞ্চের নিচে লুকিয়ে পড়েছি। আপনারাও ভাবছেন তো আমার ছেলে তার দুলাভাইয়ের সাথে আমার স্ত্রীকে জুড়ে কেন কথাগুলো বলছে? ভাববার বিষয়, তাই না? এটাই তো মেন রহস্য এবং মজার বিষয়। আমি বা কেন লজ্জায় বেঞ্চের নিচে লুকালাম, আর দুলাভাইটাই বা কে, সেটা ক্রমশ প্রকাশ্য। গল্পটা মনোযোগ দিয়ে শুনুন আর হাসুন। এবার চলুন মূল গল্পে। আমার নাম মোহাম্মদ আবিদ রহমান। ফ্যামিলিতে মা, বাবা আর আমার ছোট ভাই। বাবা সরকারি চাকরি করেন, নাম মোহাম্মদ হাসান রহমান। ছোট ভাইয়ের নাম মোহাম্মদ আরিফুল রহমান। এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছে। আমি পড়াশোনা কমপ্লিট করে বাবার চাকরিটা করছি 2 বছর হলো। বাবা রিটায়ার হওয়ার পর ওনার চাকরিটা আমি পাই। বাবার চাকরি করছি, ভালো মাইনের বেতন পাচ্ছি, বিয়ের বয়সও হয়েছে। তাই মা বাবা ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিল। আমার বউটা খুবই সুন্দরী। তারা 5 বোন, আমার স্ত্রী সবার বড়। তাকে আমার বেশ পছন্দ হয়েছিল। প্রথম দেখাতেই তার প্রেমে পড়েছিলাম। বাসর রাতে যখন তাকে বললাম তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগেছিল, এক কথায় বলতে গেলে তোমার প্রেমে পড়েছিলাম। আমার স্ত্রী গালে হাত দিয়ে বলে, এ মা, প্রথম দেখাতে কারোর সাথে প্রেম হয় নাকি? কই আমার তো হলো না, আপনি না চাপা মারতে পারেন। আমি ওর হাত ধরে বললাম, না গো না, সত্যি বলছি, তোমার প্রেমে পড়েছি আমি, ভালোবাসি তোমাকে। আমার স্ত্রী বলে, ভালোবাসেন মানে বুঝলাম না। আমি আমার দু হাত দিয়ে আমার স্ত্রীর দু গাল আলতো করে চেপে ধরে বললাম, এমন করে বলছো যেন ভালোবাসার মানে বোঝো না। আমার কথা শুনে আমার স্ত্রী একটু লজ্জা পেয়ে চোখ বন্ধ করে নেয়। আমি বললাম, লজ্জা পেলে তোমাকে আরো সুন্দর লাগে। এটা শুনে চোখ খুলে আমার স্ত্রী আমার দিকে আরো চোখ ছোট ছোট করে তাকায়। এমন করে তাকিয়েছে মনে হচ্ছে সে মানেই বুঝতে পারছে না লজ্জা আসলে কি। আমি বললাম, তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? আমার স্ত্রীর নাম রানু। রানু বলে, কি চান? আমি বললাম, আমার না এখন খুব ইচ্ছে করছে বাবা হতে, আমি সন্তানের বাবা হতে চাই। আমার কথা শুনে হঠাৎ আমার স্ত্রী বলে, আরে আগে বলবেন তো, এখন আপনি সন্তানের বাবা হতে চান, তাহলে আমি আসার আগে কারো থেকে ধার নিয়ে আসতাম। এটা শুনে তো আমি হকচকিয়ে গেলাম। মেয়েটি বলে কি, সন্তান ধার এনে আমাকে বাবা বানাবে মানে? আমি বললাম, এসব তুমি কি বলছো? আমি থাকতে তুমি অন্যের থেকে কেন সন্তান ধার নেবে? রানু বলে, তো কি করতাম, আপনি তো এখন বাবা হতে চান, এখন বাবা হওয়া কি সম্ভব? বাবা হতে সময় লাগে, আপনি আমি সহবাস করব, তারপর প্রেগনেন্ট হব, 10 মাস 10 দিন পেটে রাখবো, তারপরেই তো বাবা হতে পারবেন। এখন বললে এখন কোত্থেকে সন্তান আনবো? আমার স্ত্রীর কথা শুনে আমি বুঝতে পারলাম আসলে সে সরল সোজা, আমার কথার উল্টো মানে বের করছে। আমি এখন বাবা হতে চাই এটা কথার উদাহরণ দিয়েছি মাত্র, তার মানে এই না যে এখনই বাবা হতে চাই। ওর কথা শুনতে শুনতে আমি হাসতে লাগলাম। আমি বললাম, সত্যি তোমার মনটা একদম সরল সোজা। তারপর আমি তাকে সবকিছু বুঝিয়ে বললাম। সে এবার বুঝতে পারলো আমি তাকে কি বলতে চেয়েছি। আমার কথা শুনে লজ্জায় মাথা নিচু করে নেয়। আমি এক হাতে ওর চিবুক উঠিয়ে কপালে একটা চুমু দিলাম। তারপর দুজন 2 রাকাত নফল নামাজ শেষ করে খাটে বসে গল্প করতে লাগলাম।
ধীরে ধীরে একে অপরের প্রতি ঘনিষ্ঠ হতে লাগলাম। সেদিন আমরা শারীরিক সম্পর্ক না করলেও একে অপরকে জড়িয়ে ধরে অনেক ভালোবেসেছিলাম। দ্বিতীয় দিন আমরা শারীরিক সম্পর্কে লিপ্ত হলাম। তার 2 মাসের মাথায় রানু প্রেগনেন্ট হলো। বাড়ি শুদ্ধ সবাই খুশি। রানুকে সবাই যত্ন নিতে লাগলো। আমি তো আরও খুশি, আমি যে বাবা হব, এই খুশি আমি কোথায় রাখি? ছেলে হোক মেয়ে হোক যাই হোক, আমি শুধু বাবা হতে চাই। দেখতে দেখতে ডেলিভারির সময় হলো। সিজারে আমার ছেলে হলো। দেখতে একদম মায়ের মতো হয়েছে। খুশিতে আমার চোখে জল চলে এলো। কিন্তু এই ছেলে যে আমার জাত কুল ইজ্জত সম্মান সব ধূলিসাৎ করে দেবে কে জানতো। ছোট ছিল ভালোই ছিল। যখন তার 1.5 বছর বয়স হলো তখন সে একটু একটু কথা বলতে শিখছে। সে সময় আমার 4 শালি আমাদের বাড়িতে এসে থাকতে শুরু করলো, কারণ আমার শ্বশুর শাশুড়ি হজ করতে সৌদি আরব গেছে, কমসে কম 2 মাস থেকে তারপর আসবে। 4টা যুবতী মেয়ে বাড়িতে একা থাকা ঠিক হবে না, তাই আমি আমাদের বাড়িতে নিয়ে আসি। ওদেরকে আমি ছোট বোনের মতো স্নেহ করি। যাই হোক, আমার শালিরা যখন আমাকে দুলাভাই ডাকতো তখন আমার ছেলেও তাদের সাথে তাল মিলিয়ে আমাকে দুলাভাই ডাকে। আমরা ভেবেছি এখন ছোট, পরে সব ঠিক হয়ে যাবে। এখন দুলাভাই ডাকছে, ডাকুক না, সমস্যা কি, বড় হলেই ঠিক হয়ে যাবে, এখন তো ছোট। এসব ভেবে আমরা ততটা গুরুত্ব দেইনি। সেখানেই করলাম আসল ভুল। দেখতে দেখতে ছেলের বয়স 8 হলো, তবু দুলাভাই ডাকা চেঞ্জ হলো না। কতবার ছেলেটাকে বোঝালাম আমি বাবা, দুলাভাই না, কিন্তু সে আমাকে শুধু দুলাভাইই ডাকে। আমার ছেলের নাম মোহাম্মদ আরিয়ান রহমান। যাই হোক, একদিন অফিসের বস এলো আমাদের বাড়িতে বেড়াতে। আমার কোলে ছেলেকে দেখে বলে, কে এটা? আমি বললাম, এটা আমার ছেলে আরিয়ান। কিন্তু আরিয়ান আমাকে দেখিয়ে বলে, এটা আমার দুলাভাই। ছেলের কথা শুনে স্যার আমার দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর আমার বউ এলো। আমি বললাম, এটা আমার বউ। হঠাৎ আরিয়ান বলে, এটা আমার মা, এটা আমার দুলাভাই। তা শুনে বুকে হাত দিয়ে রাখলেন অফিসের বস। না জানি উনি কি ভাবছেন, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। সেদিন কোনো রকম ম্যানেজ করেছিলাম। ছেলের বয়স আস্তে আস্তে প্রায় 10 বছর হয়ে গেল, কিন্তু সে আমাকে দুলাভাই ডেকেই চলেছে। ছেলেকে জোর করে কিছু বলতেও পারছি না, কারণ ছেলেকে আমি খুব ভালোবাসি। ওর কালো মুখ দেখলে আমার কলিজা ফেটে যায়। কি আর করার, যেভাবে চলছে চলতে থাকলো। এমন একদিন স্কুল রেজাল্টের দিন গার্ডিয়ান আনতে বলা হয়েছিল। আমি অফিসে না গিয়ে ছেলেকে নিয়ে স্কুলে গেলাম। প্রিন্সিপাল ম্যাডামের রুমে গিয়ে বসলাম। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম আমি আরিয়ানের বাবা। কিন্তু আরিয়ান বলেন, না, উনি আমার দুলাভাই ম্যাডাম। ছাত্রর মুখে এই কথা শুনে ম্যাডাম আমাকে বলে, লজ্জা লাগে না শালকের বাবা হতে? আপনাদের জন্যই না দেশের এই অবস্থা। পরে আমাকে রেজাল্ট রিপোর্ট ছাড়াই তাড়িয়ে দিল। এমন অপমান জীবনও হয়নি। কান্না করতে করতে বাসায় এসেছিলাম। আমাকে কান্না করতে দেখে আমার স্ত্রী জিজ্ঞেস করে, আরে তুমি কান্না করছো কেন, কি হয়েছে? আমি আমার স্ত্রীকে সব খুলে বললাম। সব শোনার পর আমার স্ত্রী কি হাসবে না কান্না করবে সেটাই বুঝতে পারছে না। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। আরেকদিন স্কুলে আরিয়ানের উপস্থিত বক্তব্য ছিল, বিষয় ছিল প্রিয় বাবা। আমি চিন্তায় পড়ে গেলাম, না জানি ও আজ কি বলবে। কিন্তু আরিয়ান তো বাবা ডাকতে পারে না, তাই সে বাবার জায়গায় দুলাভাই লাগিয়ে দেয়। আরিয়ান স্টেজে উঠে বলে, পৃথিবীর সবচেয়ে বড় দুলাভাই আমার দুলাভাই, যে আমার মায়ের সাথে রাতে থাকে। এক বিছানায় আমি, মা আর আমার দুলাভাই থাকি। আমাকে ও আমার মাকে আমার দুলাভাই খুব ভালোবাসেন। আমাকে ও আমার মাকে দুলাভাই রোজ চুমু খান। আমার কাছে খুব ভালো লাগে। দুলাভাই আর আমার মায়ের কারণে আমি এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। আমার মাকে যখন দুলাভাই জড়িয়ে ধরে আমার হিংসা হয়, তখন দুলাভাইকে বলি, আমাকেও জড়িয়ে ধরতে। আমার কথা মতো দুলাভাই আমাকে জড়িয়ে ধরে। আমার দুলাভাই আমি যেটা চাই সেটাই দেয়, আমার মাকেও দেয়। আমার মাকে নিয়ে রাতে দুলাভাই হাত ধরে ছাদে হাঁটাহাঁটি করেন, একসাথে বৃষ্টিতে ভেজেন। আমার দুলাভাই পৃথিবীর সেরা দুলাভাই। I love you দুলাভাই। তার কথা শুনে স্টেজের সবাই স্টুপিডের মতন হাঁ করে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেল। আমি বেঞ্চের নিচে লুকিয়ে পড়লাম। স্কুলের মধ্যে মান সম্মান আর কিছু রইল না। ভাগ্যিস সেদিন আমার স্ত্রী যায়নি আমার সাথে, তা না হলে কি যে হতো কে জানে। সেই থেকে আর স্কুলে যেতে পারি না। এভাবে কেটে গেল আরো বেশ কিছুদিন। একদিন রাস্তায় আরিয়ান আইসক্রিমের জন্য বায়না ধরলো, খুব কান্না করছিল। আশেপাশে দোকান না থাকায় কিনে দিতে পারছিলাম না। তখন সন্দেহের দৃষ্টিতে এক পুলিশ এসে জিজ্ঞাসা করলো, এই ছেলেটা কার? আমি বললাম, আমার ছেলে। পুলিশ আমার কথা কনফার্ম হওয়ার জন্য ছেলেকে জিজ্ঞাসা করলো, বাবা এটা কি তোমার বাবা? আমি আল্লাহ আল্লাহ করতে লাগলাম, যদি দুলাভাই ডাকে তাহলে আমার আর কোনো রেহাই নেই। মনে মনে যে ভয়টা পেলাম সেটাই হলো। আরিয়ান বলে, না এটা আমার বাবা না, এটা আমার দুলাভাই। আমি হাঁ করে তাকিয়ে রইলাম। আমি কান্না মিশ্রিত কণ্ঠে বললাম, প্লিজ আরিয়ান সত্যিটা বলো বাবা। আরিয়ান বলে, দুলাভাইকে দুলাভাই বলবো না তো কি বলবো? পুলিশ বলে, ইদানিং এক ক্রিমিনাল দুলাভাই পরিচয় দিয়ে ছেলে ধরে নিয়ে যাচ্ছে, পাচার করা হচ্ছে শালক বানিয়ে। বুঝেছি, তুই সেই কুখ্যাত দুলাভাই। আমি বললাম, আমি দুলাভাই না, আমি বাবা, সত্যি বলছি। আরিয়ান রেগে বলে, মিথ্যে কেন বলছো, তুমি দুলাভাই। পুলিশ ঘাড় ধরে আমাকে কুখ্যাত দুলাভাই ভেবে হাজতে নিয়ে গেল। আমাকে বড় কালো লাঠি দিয়ে পিটিয়ে পিছন লাল করে দিল হারামজাদা। হায় রে কি ব্যথা। পুলিশ 2 ঘন্টা মেরে আরিয়ানকে দেখিয়ে বলে, এটা কে? আমি বললাম, এটা আমার ছেলে। কথাটা শুনে দিল আবার 2 ঘন্টা মায়ের। তারপর আবার জিজ্ঞেস করলো। আমি বললাম, আমি বাবা না, আমি এই পৃথিবীর সবার দুলাভাই দুলাভাই। এবার তা শুনে এমন মার দিল যে আমি আর সোজাই হতে পারছি না। শেষে বউ আইডেন্টি রিপোর্ট এনে আমাদের কাবিননামা দেখিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে যায়। ছেলের দুলাভাই ডাকার জন্য আমার জীবন জিন্দেগি শেষ। ওই দিন আমার এক বন্ধু ছেলেকে বলে, তুমি কি আবিদের ছেলে? সে বলে, না, উনি আমার দুলাভাই, আমার আম্মুকে বিবাহ করেছেন মাত্র। বন্ধু বলে, বা আবিদ, তুই শালিকেও বিবাহ করলি? কথাটা শুনে আমার বুকে চিনচিন ব্যথা করছে। তারপর থেকে এই ছেলেটাকে নিয়ে আমি ভুলেও বাহিরে যাই না। বাহিরে গেলেও সবাইকে শালকের পরিচয় দিতে হয়। শেষমেশ বাংলা স্যার রাখলাম তার দুলাভাই ডাক চেঞ্জ করার জন্য। বাংলা স্যার আমাকে আর আমার ছেলেকে পাশে বসিয়ে পড়াতে লাগলেন, আবিদ তোমার বাবা, দুলাভাই না। কিন্তু আরিয়ান পড়ছে আবিদ আমার বাবা না, দুলাভাই। স্যার বলে, বাবা দুলাভাই না, দুলাভাই বাবা না। ছেলেও স্যারের সাথে সাথে পড়ছে, বাবা দুলাভাই, দুলাভাই বাবা। স্যার বলে, আবিদ তোমার বাবা বাবা বাবা। আরিয়ান বলে, আবিদ আমার দুলাভাই দুলাভাই দুলাভাই। মেজাজ আমার এতটাই বিগড়ে গেল যে নিজের মাথার চুল ছিঁড়ে বেলমাথা হয়ে গেলাম। দুলাভাই ডাক শুনতে শুনতে দুঃখে মদ খাওয়া ধরলাম। ঘরের সবাই আমার দুঃখ দেখে এক কঠিন সিদ্ধান্ত নিল, সবাই আমাকে বাবা ডাকবে, যাতে আরিয়ান শেখে। কিন্তু আমার বউ অনেক সংকোচ করলো, নিজের স্বামীকে কিভাবে বাবা ডাকবে, কিন্তু ছেলের ইহানো আচরণের জন্য বাধ্য হলো। রানু আমাকে বলে, বাবা আমাকে এই মাসের টাকাটা দাওনি যে। শালি আমাকে বলে, আবিদ বাবা আমাকে ঈদের সালামি দাও। দারোয়ান চাচা বলে, আব্বা আমার কিছুদিনের ছুটি দরকার। কাজের বুয়া রমিজা খালা বলে, বাবা আপনার ময়লা কাপড়গুলো দেন ধুয়ে দেই। পাশের বাসার ভাবি এসে বলে, আব্বু দুটা ডিম হবে? আমার বেস্ট ফ্রেন্ড সম্রাট এসে সেও আমাকে ডাক দিল, আব্বু বাহিরে আয় তো। তখন আমার বদলে আমার বাবা বাহিরে আসে। সম্রাট বলে, আঙ্কেল আপনি না, আবিদ বাবার কথা বলছি। সবার বাবা ডাক শুনতে শুনতে কেউ আমাকে আমার নাম জিজ্ঞেস করলে আমি বলি, আমার নাম মোহাম্মদ আবিদ রহমান বাবা।
কিন্তু এত কিছু করার পরেও কিচ্ছু হলো না। তবুও আরিয়ান আমাকে দুলাভাই ডেকেই চলেছে। শেষমেশ বড় এক ডাক্তারের কাছে গেলাম আরিয়ানের দুলাভাই ডাক চেঞ্জ করার জন্য। তিনি অনেকগুলো টেস্ট করতে বললেন, blood test, malaria test, diabetes ও হিমোগ্লোবিন টেস্ট করাতে বললেন আরিয়ানকে। করালাম। অনেকদিন চিকিৎসার পরে সে আস্তে আস্তে ভালো হতে লাগলো, কিন্তু এখনও সে আমাকে দুলাভাই বা বাবা কিছুই বলে ডাকেনি। একদিন সে নিজেই ডেকে বলে, তুমি আমার দুলাভাই না। আমি খুশিতে কান্না করে দিলাম। ম্যাজিক ওয়ার্ড শুনতে আমার কান ঝালাপালা করছে, কিন্তু সে আমাকে বলে কি জানেন, তুমি আমার খালা। এটা শুনে আমি ওমাগো বলে অনির্দিষ্ট কালের জন্য কোমায় চলে গেলাম। আমার আর শোনা হলো না বাবা ডাক। আরিয়ানকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, মাথায় এটা আসেনি যে দ্বিতীয় বাচ্চা নিয়ে বাবা ডাক শুনি। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পটা আমার লেখা না, গল্পটা লিখেছেন আজিজুল হক শাওন। গল্প পড়তে পড়তে হঠাৎ তার গল্পটা চোখে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা আমার কাছে খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আপনারা পড়বেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।